আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই বস্তু দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আজকের আলোচনা করব রেনু ও ধানি পোনা নিয়ে, কিভাবে পুকুর প্রস্তুতি এবং কিভাবে খাবার দিলে একটা ভালো প্রোডাকশন পাবেন সেই সম্পর্কে বাস্তব কিছু কথা বলতে চাই। প্রথমত আসি আমরা কোন কোন মাছের রেনু এবং কোন কোন মাছের ধানি হয়। প্রথমে আসি আমরা ক্যাটফিশ। অর্থাৎ ক্যাটফিশ বলতে আমরা বোঝাচ্ছি কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, পাবদা, গুলশা, দেশি ট্যাংরা, লোনা ট্যাংরা, এগুলোকে আমরা ক্যাটফিশ বলে থাকি। এই জাতীয় মাছের ভিতরে ম্যাক্সিমাম মাছের রেনু হয়, ধানি পাওয়া যায় না। শুধুমাত্র দেশি শিং এবং দেশি মাগুর এটা 2 কেজিতে বা 2.5 কেজিতে 1 লক্ষ পিসা ধানিতে রূপান্তরিত করা যায়, কারণ এই দুটো মাছ সহজে প্রোডাকশন হয় না। এই জন্য আমরা চেষ্টা করি আমাদের হাউজে রেখে অন্তত 10 থেকে 12 দিন খাওয়ানোর পরে একটা সাইজ করে খামারির হাতে তুলে দেওয়ার জন্য। তাহলে আপনাকে জানতে হবে এই যে ক্যাটফিশের ভিতরে শুধুমাত্র শিং মাছ এবং মাগুর মাছের ধানি হয়, অন্য কোনো মাছের ধানি পোনা হয় না। এবার আসি কার্প মাছ। কার্প মাছ বলতে বোঝাচ্ছি সাদা মাছ বা আপনার বাংলা মাছকে একই মাছ, রুই, কাতল, মির্গা, সিলভার ব্রিগেড, এই জাতীয় মাছের কিন্তু এখন সমস্ত মাছের রেনু এবং ধানি পোনা কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের প্রোডাকশন শুরু হয়েছে। এবং আপনারা যদি এখন এই পোনাগুলো সংগ্রহ করেন, সংগ্রহ করে আপনি নিজে চাষ করতে পারেন এবং নিজের প্রয়োজন মিটিয়ে অন্যত্র ওই পোনাগুলো বিক্রি করে কিন্তু একটা বড় অঙ্কের টাকা উপার্জন করতে পারেন। এই জন্য আপনাকে এই মাছের চাষ সম্পর্কে জানতে হবে, কোথায় আপনি এই মাছের রেনু এবং ধানি পাবেন সেটা জানতে হবে, এবং বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাকে এই বিষয়ে কি ধরনের সহযোগিতা করবে তা এই ভিডিওতে স্পষ্ট বলা আছে বা বলবো। তো সাদা মাছের ক্ষেত্রে আপনার রুই, কাতল, মির্গা, সিলভার এই জাতীয় যত সাদা মাছ বা বাংলা মাছ আছে এই জাতীয় মাছের রেণুও পাওয়া যায়। 3 থেকে 4 দিন বয়সের মাছকে আমরা রেনু বলে থাকি এবং 8 থেকে 12 দিন মাছকে আমরা ধানি বলে থাকি। ধানিটা সাধারণত 2 কেজিতে, 2.5 কেজিতে বা 3 কেজিতে 1 লক্ষ পিস হয়ে থাকে এবং এটা আমরা লাখ হিসেবে বিক্রি করি। তো আসলে এই যতগুলো মাছের নাম বললাম, এই জাতীয় মাছগুলো রেনু পুকুর বলেন বা আচার পুকুর বলেন বা যেটাই বলেন, তৈরি করেন কিভাবে সেটা বলি, সমস্ত পুকুরে পানি শুকিয়ে ফেলতে হবে। এবং এই জাতীয় মাছের নার্সিং বা আপনার নার্সিং করার ক্ষেত্রে সাধারণত পুকুরের সাইজ 20%, 30%, ঊর্ধ্বে 50% হলে ভালো হয়। তো এই মাছের নার্সিং করার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে সমস্ত পুকুরের পানিটা ছেঁচে ফেলতে হবে। ছেঁচে ফেলে পুকুরের তলদেশটা 5 থেকে 7 দিন শুকানোর পরে পানি ঢোকাতে হবে 3 থেকে 4 ফুট এবং প্রতি শতাংশে 1 কেজি চুন, 1 কেজি লবণ এবং প্রতি শতাংশের জন্য আপনার 500 গ্রাম সরিষার খোল, 300 গ্রাম টিএসপি সার একদিন ভিজিয়ে রেখে এর সাথে 200 গ্রাম হারে ইউরিয়া সার মিশ্রিত করে সমস্ত পুকুরে ছিটিয়ে দিয়ে যেই দিন মাছ ছাড়বেন তার একদিন পূর্বে, এটা রেনু এবং ধানের ক্ষেত্রে আমি কথা বলছি, রেনু ধানের ক্ষেত্রে পুকুর এই নিয়মে প্রস্তুত করতে হবে এবং মাছ ছাড়ার একদিন পূর্বে শতাংশ প্রতি 5 মিলিগ্রাম হারে আইভারমেকটিন গ্রুপের যে কোনো ঔষধ দিয়ে, সুমিথন বা যে কোনো ওষুধ দিয়ে আপনি হাঁস পোকাটাকে মেরে সকালে অথবা সন্ধ্যায় রেনু ছাড়তে পারেন। রেনু ছাড়ার পরে আপনাকে অবশ্যই অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করতে হবে, ভিটামিন সি ব্যবহার করতে এবং স্যালাইন ব্যবহার করতে। মাছ ছাড়ার পূর্বে এই ভিটামিন সি, স্যালাইন এবং অক্সিজেন ট্যাবলেট পানিতে গুলে সমস্ত পুকুরে ছিটিয়ে তার 10 থেকে 20 মিনিট পরে রেণুটা সমস্ত পুকুরে ছেড়ে দেবেন। তো এই রেনু ছাড়ার পরে আপনার খাবার দেবেন কি সেটা বলি। খাদ্য হিসেবে ব্যবহার করতে হবে প্রথম 3 দিনের জন্য, সব ধরনের রেণুর ক্ষেত্রে কথা বলছি। প্রথম 3 দিন খাওয়াতে হবে 1 কেজি রেণুর জন্য 1 কেজি আটা অথবা ময়দা, 4টি ডিমের কুসুম, ডিমের ক্ষেত্রে সর্বপ্রথম হাঁসের ডিম, তারপরে দেশি মুরগির ডিম, তারপর পোলট্রি মুরগির ডিম, মানে গুরুত্ব ভেদে কথা বলছি আমি। তো এই ডিমের কুসুমগুলো আপনারা সেদ্ধ করে, ডিমের সেদ্ধ করার পরে কুসুমগুলো সংগ্রহ করে পানিতে গুলিয়ে সমস্ত জাস্ট একটা কাপড়ে রেখে একদম চাপ দিয়ে শুধু নির্যাসটা বের করে নিয়ে আটাতে গুলিয়ে সমস্ত পুকুরে মেরে দেবেন। সকাল এবং বিকেল দুইবার দিতে হবে। সকালে 1 কেজি আটা এবং 4 ডিমের কুসুম, বিকালে 1 কেজি আটা এবং 4 ডিমের কুসুম। এভাবে 3 দিন খাওয়ানোর পরে যদি আপনার মাছের প্রোডাকশন আসে অথবা পুকুরে পানিতে মাছ টিকে যায়, তাহলে তার পরবর্তী সময় আপনি ক্যাটফিশের পরে, অর্থাৎ ক্যাটফিশ বলতে পূর্বে বলেছি পাবদা, শিং মাছ, গুলশা এই জাতীয় মাছের ক্ষেত্রে শুধুমাত্র আপনারা যে কোনো কোম্পানির পাউডার ফিড প্রতি 1 কেজি রেণুর জন্য 1 কেজি হারে সকাল বিকেল দুইবার দিবেন। তিনবার দিলে বেশি ভালো হয়। যদি 1 কেজি হারে সকাল বিকেল, অর্থাৎ সকালে 1 কেজি, দুপুরে 1 কেজি, বিকেলে 1 কেজি বা তিনবার দিতে পারেন, খুব ভালো হয়। না হলে দুইবার দিতে হবে, 1 কেজি রেণুর জন্য কমপক্ষে দুইবার দিতে হবে। আর যদি আপনারা কার্প মাছের সাথে চাষ থাকে, মানে কার্প মাছের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা 1 কেজি সরিষার খোল এবং 1 কেজি আটা সকাল বিকাল দুবার দিবেন। তো এভাবে কন্টিনিউ করার পরে এবং প্রতি সপ্তাহে আপনাকে একদিন হরা টানতে হবে। একদিন হরা টানলে আপনার পুকুরে, বিশেষ করে কার্প মাছের ক্ষেত্রে কথা বলছি আমি, কার্প মাছের ক্ষেত্রে আপনি একদিন হরা টানলে পুকুরের তলদেশটা, যে খাবারগুলো পুকুরের তলা পড়ে যাবে সেটা আবার পানিতে মিশ্রিত হবে, খাদ্য তৈরি হবে, মাছ খেতে পারবে, পুকুরের তলার গ্যাসটা বেরিয়ে যাবে, প্রোডাকশন ভালো হবে। এবং সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে 1 মাস বা 40 দিন পরে মাছটাকে ধরে কাটিং করে অন্যত্র সরবরাহ করা। যদি আপনারা এই সিস্টেমগুলো মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনারা চমৎকার প্রোডাকশন পাবেন। আমি যে কথাগুলো বলেছি, কথাগুলো বুঝে নোট করে যদি সেই মাফিক কাজ করেন, আমি বিশ্বাস করি আপনাদের নিঃসন্দেহে ভালো প্রোডাকশন পাবেন। এবং বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাদেরকে ইনশোর করতে চাই, বড় ব্রুড থেকে রেণু সংগ্রহ করে ইনব্রিডিং মুক্ত পোনা তৈরি করে মাপে সঠিক দিয়ে আপনি অর্ডার দিলে আপনার বাড়িতে আমরা মাছগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। যে কোনো মাছের রেণু ধানের জন্য আপনি অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং ভালো মানের পোনা পাবেন, এতটুকু নিশ্চয় দিতে পারি। আল্লাহ হাফেজ।